আপনারা দেখেন কিভাবে আমার দাদা ডোল ঠিক করে। আসলে উনি খুব অভিজ্ঞতা লোক, অনেক বছর ধরে উনি ডোল, তবলা এসব ঠিকঠাক করে, খুবই সুন্দর একটা মিস্ত্রি। দেখেন আপনারা আমাদের সাথে থাকুন।
আমার জানা মতো আমি কিছু তো আপনার ঠকাই না।
না, ঠগান নিয়ে পয়সা খায়নি।
মানে ফিতের শুরু করে চাকের থেকে আমার ধানা মতো আমি ঠকাই নেই। ওমরে ডেড়ো চিকন আছে, ওটাও মোটা করে দিছি।
কাম কি দাদা একবার বড়, আর এটা যে আজীবন যাবে এরকম কোনো কথা?
আমি কিন্তু আবার একটা জিনিস আমার কাছে, বুঝছেন, সেই জিনিসটা হলো আমি ডাইনা তালা কোনো গ্যারান্টি, বাবা তালা গ্যারান্টি আছে, কিন্তু ডাইনার কোনো গ্যারান্টি নেই আমার কাছে। আমার গ্যারান্টি হলো যদি ভালো না বাজে তাইলে, কিন্তু ফাটার গ্যারান্টি আমার কাছে নাই। তাহলে ফাইটে গেল ওকে, ওটা কই যেতাম না।
আমাদের এই ভিডিওটি দেখতে আপনারা শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। আসলে আমাদের দাদা এই খুব সুন্দরভাবে ডোলটা বানতে পারে, এটা অবশ্যই আপনারা দেখতেছেন। তারপর আমাদের শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলটা লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। Thank you.
এটা যদি আল্লাহ যদি আবার সাইবার দেয়, বুঝছেন, ওই সময় চেষ্টা করে দেওয়া যাবে আর কি। যদি মালিক যদি আবার আনে আমার কাছে, তাইলে।
অবশ্যই আপনি বাচ্চা থাকলে আজ আমি বাচ্চা থাকি তাহলে আপনারা নিয়ে আইব।
তার কারণ হলো এখন কিন্তু জানা হইলো লোহার চাকটা কিন্তু হয় কি, প্রথমে যখন দেই এটা কিন্তু কিচ্ছু করা হয় না, কারণ বোঝা যায় না কেন উঁচে নিচে। এই দেখেন চাকটা নিচে নিচে আপনি কেন বুঝবেন,
না বুঝার পাবো না।
কিন্তু আমি কিন্তু ঠিকই বুঝতেছি, কিন্তু আমার ক্ষমতার লাই দেয় সমান করার। এই দেখেন এই ভাষা হয়েছে, আমি কিন্তু বুঝতেছি কেন হয়েছে। এটা চামড়া লাগাইলে তো যতই ভালো করে লাগে, দেখছেন বুঝা না, এই দুই পাশে দেওয়া এখন মাইকা দেখেন আপনি, কিন্তু পারি না ওটা সমান করবে। এখন বাইরে লিবার কাম হইতো না।
পরপর আবার আংটা টানা লাগবো, যে আংটা টানা নিয়ে আবার ঠিক।
এটা একটু বাজাইতে থাকেন, বুঝছেন। নামাজ পড়তেছে মনে হয় না।
ও নামাজ পড়তেছে।
গেছে একটু ভুল হয়েছে, বাবাটা একটু গেছে।
এই দাদা, দাদা এটা কি করতেছেন? ফুটা করে এলাম দেখি দাদা, সর্বনাশ করছেন। এত টেয়া দিলাম ভুল ঠিক করবার লাগে দাদা, আপনি ফুটা করে দিলেন দাদা, একটা করছেন দাদা।
থাকতো না তো, চাবি যাবো।
হ্যাঁ সেটা যাবো।
বাবা কিন্তু এখনই ঠিক আছে, বুঝছেন? নাস্তা পাইতাম না,
না না আর সরা না, না নামানো লাগতো না, সরানো লাগতো না। আপনি বুঝা দিন, আপনার বুঝ মতো, আপনার সবকিছু আপনার উপর বার।
যদি হালকা একটু মনে করেন চড়া হয়ে গেছে, এরকম একটু পানি দিয়ে না, পানি দাঁত দিয়ে এরকম ডলা দিবেন, ওই দেখছেন এখন বাবাটা মানে এক রেট আছে, এই জন্য আর চড়াইলাম না।
ডাইনেটা হয়েছে ঠিকঠাক।
ডাইনাটা ভালো পাচ্ছে। কোনো ওই যে দাগগুলা দেখা যায় না, এই দাগগুলা কিন্তু গোপ, ওই যে নরম মোটা নামা যেটা করা হয়, এটা কিন্তু এই যে দাগগুলা, এই দাগগুলা মনে করো যদি দেখা গেল আপনার বেশি চড়া হয়ে গেছে, পানি দিয়ে দাগগুলা ডইলে উঠিয়ে হালাইবেন, দেখবেন একাই আবার জায়গায় পড়ছে, এটা কিছু করে না ওরা।
হুম হুম।